আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেখুন কত সুন্দর সুন্দর লেডিস এবং জেন্টস মাল, লেডিস ক্যাঙ্গারু, জেন্টস ক্যাঙ্গারু নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তাকে উদ্দেশ্য করে এই ভিডিওটি করলাম। যারা বেকার আছেন, কলেজ স্টুডেন্ট এবং মাদ্রাসার স্টুডেন্ট আছেন, বেকার আছেন, তারা বলতেছি আপনারা সুন্দর করে বাজারজাত করুন এবং অল্প সীমিত পুঁজি নিয়ে সুন্দর করে এই প্রোডাক্টটি নিয়ে মার্কেটে বাজারজাত করুন। ইনশাল্লাহ আপনার চাকরি আপনার পকেটে। সুন্দর করে যদি ব্যবসা করতে পারেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই। আপনার চাকরি আপনি সুন্দর করে করুন, আপনি নিজেই মালিক, নিজেই এসআর। আপনি নিজের গন্তব্যস্থানে পৌঁছাতে যতটুকু সহযোগিতা করার দরকার ইনশাল্লাহ আমি পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনাকে করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।